আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের বলছি। আলহামদুলিল্লাহ, বৃষ্টির সিজন এখনও চলমান। যারা এখনও ফল ফলাদির গাছ রোপণ করেন নাই, বিশেষ করে দেশি বিদেশি ফলের গাছ, লটকন, এভোকাডো, রামবুটান, পার্সিমন, ম্যাঙ্গোস্টিন এবং দেশীয় সমস্ত ফলের গাছ এখনও পর্যন্ত রোপণ করতে পারেননি, এখনও সময় আছে, আপনারা অতি দ্রুত ফলের গাছগুলো রোপণ করে ফেলুন। বৃষ্টির সিজন থাকতে থাকতে আপনার গাছগুলো তো সতেজ হয়ে যাবে, জীবিত হয়ে যাবে, মরার আশঙ্কা থাকবে না ইনশাআল্লাহ। তো আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্তে গাছের চারা নিতে চান, বিশেষ করে লটকনের চারা, রামবুটানের চারা, ডুরিয়ানের চারা, ম্যাঙ্গোস্টিনের চারা, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং নরসিংদীর বিখ্যাত লেবু, কলম্বো লেবুর চারা আমাদের কাছ থেকে সঠিক জাতের চারা পাবেন ইনশাআল্লাহ। তো আমরা বাংলাদেশের সমস্ত থানা শহরগুলোতে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি মাত্র একদিনের ব্যবধানে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান ইনশাআল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।